সো এই যে এটা হচ্ছে বক্স। বাট আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে আমি দেখাবো যে দারাজের যে পার্সেলগুলো আসে সেগুলো আপনারা মেট্রো রেল স্টেশন থেকে কীভাবে পিক আপ করতে পারবেন। সো মেট্রো রেলের প্রত্যেকটা স্টেশনে দারাজের পিক আপ সেন্টার আছে। সো আপনারা চাইলে এখান থেকে ইজিলি পিক আপ করতে পারবেন। আমি লাইফের ফার্স্ট আর কি এখানে দিছি আমার পিক আপটা। সো জানি না আসলে কীভাবে করতে হয়। সো আমার সাথেই থাকুন, আজকে আমি নিজেও ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করব, আপনাদেরকেও দেখাবো আসলে কীভাবে কি করতে হয়। সো আমার বাসার কাছে হচ্ছে মেট্রো রেল স্টেশনগুলো। সো আপনারা চাইলে যে কোনো স্টেশনে দিতে পারবেন এবং ওদের হাব থেকেও আপনারা নিতে পারেন। সো আমি মেট্রো রেল স্টেশনেই দিয়েছি, কারণ এটা নতুন একটা সিস্টেম চালু করছে ওরা, দেখি কেমন। সো আমি দিয়েছিলাম হচ্ছে সাউথ স্টেশনে। এই যে সাউথে আমার পিক আপটা অলরেডি চলে আসছে, মানে পার্সেলটা। সো আমার ফোনেও মেসেজ চলে আসছে একটা, ওই মেসেজটা অনুযায়ী আমি এখন যাব, আমার পার্সেলটা খুঁজবো এবং অটোমেটিকভাবে আমি পার্সেলটা নিয়ে নিতে পারবো, ঠিক আছে? সো কারো হেল্পের প্রয়োজন হবে না আশা করি। সো আমি বলতে বলতে এই যে সাউথ স্টেশনে চলে এসেছি। সো সাউথ স্টেশনে ঢুকবো, ঢুকে দেখি কিভাবে কি করতে হয়। আমার দারাজের পার্সেলগুলো কই আসে এখানে? দারাজের পার্সেল আছে না স্টেশনে উপরে? সো এই যে এটা হচ্ছে বক্স, বাট স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। কাস্টমার ইন্টার মোবাইল নাম্বার হচ্ছে জিরো, ওটিপি কোড, স্ক্যান। কীভাবে সিস্টেমটা কি বুঝলাম না। আপনি কি এখানকার?
না,
এটা সিস্টেমটা কি? আমি তো এটা ইয়ে করতে পারতেছি না।
এটা একটা কোড আছে নাকি? এই যে
এই যে কিউআর কোড দিয়ে হয় না,
বলতে পারে না সে কিউআর কোড
দিলাম, কিন্তু এটা কিভাবে নেয় এইখানে?
হয়তো তো পারে। ইয়েস দেন, ওটিপি আছে আপনার এখানে,
এই যে এটা মনে হয় তেতাল্লিশ ছিয়াত্তর।
এটা হয় নাই তো, ভুল ওটিপি।
আরেকটা দিচ্ছে,
এই যে এটা কিসের ওটিপি?
এটাও একটা ওটিপি, দেখি এটা দিয়ে দেখি। উনআশি একুশ, ওই তো ঠিক আছে না? এটা লাগাই দিতে হবে,
ধাক্কা দিলে লেগে যায়।
কাজ শেষ এখানকার।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছে আপনার মাল।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা ঠিক আছে ভাই, ধন্যবাদ। সো এই তো আমার পেয়ে গেছি, খুবই সহজ প্রসেস, বাট আজকে ফার্স্ট টাইম করলাম, এই জন্য একটু গ্যাঞ্জাম লেগে গেছে। সো আমি একটা ব্যাটারি অর্ডার করছিলাম, হচ্ছে এয়ারবাডসের একটা ব্যাটারি, ভিতরে আছে ছোট জিনিস। সো আপনারা চাইলে মেট্রো রেল স্টেশন থেকে এভাবে নিতে পারেন। সো আমার পার্সেলটা পেয়ে গেছি। ওখানে আমি অনেকক্ষণ ধরে একটু <laughs> চেষ্টা করতেছিলাম। সো একটা ভাইয়া এসে আমাকে হেল্প করলো, হয়তোবা সে ওখানকারই, ক্যামেরায় দেখছে যে আমি কিছু একটা করতেছি বাট হচ্ছে না। সো ব্যাপার হচ্ছে এখানে আপনার দুইভাবে নিতে পারবেন। একটা হচ্ছে আপনি ফোন নাম্বার দিয়ে কিউআর কোড নিয়ে তারপরে দেন হচ্ছে আরেকটা আপনি কিউআর কোড স্ক্যান করে নিতে পারবেন। সো আমি বলবো যে আপনি কিউআর কোড স্ক্যান করে নেবেন, এটা হচ্ছে সবথেকে সহজ প্রসেস। সো আপনাকে দারাজ থেকে দুইটা মেসেজ পাঠাবে, একটা হচ্ছে ওটিপি দিবে একটা, আরেকটাতে হচ্ছে আপনার কিউআর কোডের একটা লিঙ্ক দিবে। সো ওই লিঙ্কে ঢুকবেন, লিঙ্কে ঢুকলে আপনার একটা কিউআর কোড আসবে, যেটা আমি ফোনে দেখায় দিছি অলরেডি। সো ওই কিউআর কোডটা ওখানে স্ক্যান করবেন, স্ক্যান করার পরে ওখানে আবার কিউআর কোডটা ক্লিক করবেন। সো আমি হচ্ছে অনেকক্ষণ ধরে স্ক্যান করতেছি বাট ক্লিক না করার কারণে আসলে কাজটা হচ্ছিল না। সো ক্লিক করলে দেখবেন যে ওই কিউআর কোডের নাম্বারটা চলে এসেছে ওখানে। সো তারপরে সেভ দিবেন, সেভ দিলে আপনার আরেকটা ফোনে মেসেজে দেখবেন যে দারাজ থেকে একটা সিক্স ডিজিটের একটা হচ্ছে ওটিপি নাম্বার দিছে মেসেজের মাধ্যমে। সো ওই ওটিপি নাম্বারটা ওখানে দিবেন, দিলে আপনার বক্সটা ওপেন হয়ে যাবে। সো আরেকটা বিষয় এখানে আছে, সেটা হচ্ছে আপনার ফোনে কিন্তু লেখা আছে যে মেট্রো রেলে কোন গেট থেকে আপনি পার্সেলটা রিসিভ করতে পারবেন। ওখানে গেট এ লেখা ছিল আমারটায়। সো আমি আসলে গেটটা না শুনে চলে গেছি, বাট ভাগ্যক্রমে গেট এটা মিলে গেছে আমার সাথে। সো আপনি যদি ভুল গেটে যেয়ে আবার চেষ্টা করেন তাহলে কিন্তু হবে না। সো ওখানে কোনো একটা মামাকে বলবেন যে মামা গেট এ কোনটা, সো গেট এতে যেয়ে তারপরে ট্রাইটা করবেন, ঠিক আছে? সো আপনার ইজিলি পার্সেলটা পেয়ে যাবেন। আর এখানে আমার ডেলিভারি চার্জ সব টপ সহ আসছে হয়তো বা বিশ টাকার মতো। সো আর যদি আমি হোম ডেলিভারি নিতাম সেক্ষেত্রে আমার ষাট সত্তর টাকা আসতো। আর আমি অর্ডারই করছি একটা চল্লিশ টাকা দামের জিনিস, সো আমার যদি ষাট টাকা ডেলিভারি চার্জই আসে, সো এই জিনিসটা তো আর মানে হইলো না। আর আমি এটা হচ্ছে যেহেতু একটা নতুন একটা সিস্টেম চালু করছে, আমি জিনিসটা এক্সপিরিয়েন্স করার জন্য অর্ডারটা করছিলাম। আশা করি আপনাদের হেল্পফুল হয়েছে ভিডিওটা। আপনারা যে কোনো মেট্রো রেল স্টেশন থেকে কালেক্ট করতে পারবেন, এই অপশনটা এখন আছে। আর যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের ট্রাই করব উত্তর দিয়ে দেওয়ার জন্য। সো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।